আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। চিকেন তাওয়া কাবাব তৈরি করব স্মোকি ফ্লেভারে, অনেক মজাদার একটা রেসিপি। রুটি পরোটার সাথে অনেক বেশি ভালো লাগে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই জন্য আমি বোনলেস চিকেন পিস নিয়ে নিলাম। তিনটা ব্রেস্ট পিসের উপরে নরম অংশটা ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর একটা ছুরির পিছনের দিক দিয়ে এভাবে করে একটু বাড়ি দিয়ে দিয়ে নরম করে নিতে হবে চিকেন পিসগুলোকে। হামানদিস্তার যে পুতা থাকে সেটা দিয়েও কিন্তু এটা করে নেওয়া যেতে পারে, অথবা হ্যামার দিয়েও কাজটা করে নেওয়া যেতে পারে। এভাবে করে দুই পিঠে আমি নরম করে নিলাম। তারপর মশলা মাখিয়ে নিতে হবে। এই মশলার পরিমাণটা অবশ্যই কিন্তু দেখে নিতে হবে, কারণ স্পেশাল কিছু মশলা দিয়েই এটা ম্যারিনেট করে রাখতে হবে। তো সবগুলো পিসকে আমি এভাবে করে নিয়ে নিলাম এবং দু টুকরো লেবুর রস নিয়ে নিলাম। লেবুর রসটা প্রথমে চিপে দিয়ে দিতে হবে। লেবুর রসের পরিবর্তে সাদা ভিনেগারটাও দিয়ে দিতে পারেন। এভাবে করে দিলে চিকেনের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। তো এখানে টক দই দিয়ে দিলাম, কোয়ার্টার কাপ পরিমাণ টক দই। টক দই যদি হাতের কাছে না থাকে তাহলে গুঁড়ো দুধ অল্প পানি দিয়ে মিশিয়েও দিয়ে দিতে পারেন। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিতে হবে। একটু ঝাল ঝাল খেতেই এই চিকেন রেসিপিটা অনেক বেশি মজাদার হয়। জিরে গুঁড়ো এক চা চামচ দিয়ে দিতে হবে। কাবাব মশলা কিংবা শাহি গরম মশলা গুঁড়োও দিয়ে দিতে পারেন এক চা চামচ পরিমাণ। সাদা গোলমরিচের গুঁড়ো কোয়াটার চা চামচ এবং কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে হাতের সাহায্যে। মিশিয়ে নেওয়ার পর ম্যারিনেট করে রাখতে হবে বিশ মিনিটের মতো। সর্ষে তেল দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ। খুব বেশি সময় ম্যারিনেট করে রাখার দরকার নেই, কারণ আমরা চিকেনগুলোকে যে নরম করে নিয়েছি এজন্য। এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কিছুটা ক্রিসপি হবে এই কর্নফ্লাওয়ারটা দেওয়াতে, তবে ভাজার সময় একটু লক্ষ্য রাখতে হবে যেন লেগে না যায়। খুব ভালোভাবে প্রতিটা উপকরণ সবগুলো চিকেন পিসের পিসের সাথে মিশিয়ে নিতে হবে।
এই মিশানোর কাজটা কিন্তু অনেক বেশি জরুরি। আর যদি ম্যারিনেট করে রাখতে চান বেশিটা সময়, তাহলে ফ্রিজে নর্মাল পোর্শনেও রেখে দিতে পারেন। যেহেতু অনেক গরমের দিন, সেজন্য বেশি সময় ম্যারিনেট করে রাখলে বাইরে রাখাটা সেফ হবে না। তবে যেহেতু আমরা নরম করে নিয়েছি চিকেনটা, এজন্য কিন্তু বেশি সময় ম্যারিনেট করে রাখার কোনোই দরকার নেই। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। কর্নফ্লাওয়ারটা দেওয়াতে একটু ক্রিস্পি হবে। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিয়েছিলাম। তো চিকেন তো আমরা অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি, এভাবে করে একদিন চিকেন রান্না করে দেখবেন এটা খেতে যে কতটাই টেস্টি হয়, না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আমি কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিলে কি হবে, একটা স্মোকি ফ্লেভার তৈরি হবে। এই যেহেতু আমরা চা তাওয়াতে ভেজে নিচ্ছি, এই জন্যই কিন্তু এটার নাম চিকেন তাওয়া কাবাব। আর কাবাবের মশলা যেহেতু ব্যবহার করে হয়েছে, এই জন্যই রেসিপিটার নাম কাবাব রেসিপি। তো মিশ্রণ যতটুকু ছিল সবগুলো কিন্তু আমি চিকেনের উপর দিয়ে এভাবে করে মিশিয়ে মিশিয়ে দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তেল দিয়ে, না হলে কড়াইতে বা প্যানে লেগে যেতে পারে। তবে একেবারে ডুবো তেলে ভাজার কিন্তু অবশ্যই কোনো দরকার নেই। মেরিনেট করার সময় আমি দু চা চামচ তেল দিয়েছিলাম এবং এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে লো মিডিয়াম আঁচেই কাবাবটা ভেজে নিতে হবে। তো সবগুলো ওইভাবে করে সাজিয়ে দিয়ে সবগুলো মিশ্রণ উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম এবং তারপর ঢেকে রেখেছিলাম দশ মিনিট। ঢেকে রাখার পর একদিক উল্টে দিতে হবে এবং পর্যায়ক্রমে অনেকবার করে ঢেকে রাখতে হবে এবং উল্টে দিতে হবে, যাতে নিচে যেন লেগে না যায় সেটা খেয়াল করতে হবে। আর লেগে গেলে হালকা করে উঠিয়ে দিতে হবে। লেগে যাওয়ার পর যদি পুড়ে যায়, মশলাগুলো পুড়ে গেলে খেতে একেবারেই ভালো লাগবে না, এজন্য কিন্তু অবশ্যই যাতে লেগে না যায় সেটা খেয়াল করতে হবে।
ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়েই কিন্তু এত মজাদার একটা স্পেশাল কাবাব রেসিপি তৈরি করে নেওয়া যায়, কোনো রকম বাটা বেটের ঝামেলা ছাড়াই। তো আমি বাটার দিয়ে দিলাম। এভাবে করে একটা স্পুনের সাহায্যে অল্প অল্প করে বাটার ব্রাশ করে দিতে হবে। বাটারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতেই কিন্তু কাবাবের যে আসল স্বাদটা সেটা পেয়ে যাবেন। যে কোনো রেসিপি সবগুলো উপকরণ যদি পরিমাণ মতো দেয়া থাকে তাহলেই কিন্তু সেটা খেতে অনেক বেশি মজাদার হয়। আমরা জানি চিকেন সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে নিচে হালকা লেগে গেলে একটা পোড়া পোড়া ভাব খেতে হবে, সেটাই কিন্তু কাবাবের আসল টেস্টটা এনে দেবে। চার থেকে পাঁচবার ঢেকে রেখেছিলাম এবং খুলে উল্টে পাল্টে দিয়েছিলাম, তাতেই কিন্তু কাবাবটা সিদ্ধ হয়ে গিয়েছে খুব ভালোভাবে এবং ভাজা ভাজাও হয়ে গিয়েছে। যদি মনে হয় যে আর একটু ভাজতে হবে তাহলে ঢাকনাটা খুলে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আর তেল দেওয়ার কোনোই দরকার নেই। যদি তেলের পরিমাণ একটু কম মনে হয় তাহলে কিন্তু এ পর্যায়ে বাটার দিতে হবে। তো সবার শেষে আমি গরম মশলা গুঁড়োটা আরও আধা চা চামচ দিয়ে দিলাম। শেষের দিকে এই গরম মশলা গুঁড়োটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো রান্নায় ধৈর্য নিয়ে যদি করা হয় তাহলে কিন্তু অনেক বেশি মজাদার হয়। এই কাবাব রেসিপিটাও একটু ধৈর্য ধরেই করে নিতে হবে, অনেকবার করে ঢাকনা খুলে উল্টে পাল্টে দিতে হবে। এক চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। আর অবশ্যই খেয়াল করতে হবে যেন ঝাল ঝাল হয়, এজন্য আমি আর এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স সবার শেষে দিয়ে দিতে হবে। ঝাল না হলে এই কাবাব রেসিপিটা একেবারে ভালো লাগবে না খেতে, বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। তো কষ্ট করে এতক্ষণ যারা আমার সাথে থাকলেন তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। যে কোনো নান রুটি, রুটি পরোটা কিংবা পোলাওয়ের সাথে বা খিচুড়ির সাথেও অনেক বেশি ভালো লাগবে এই কাবাবটা খেতে। নান রুটির সাথেই কিন্তু আমি পরিবেশন করে নিয়েছিলাম টক দইয়ের একটা সসও কিন্তু আমার সাথে ছিল এই কাবাব রেসিপির সাথে।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সুন্দর সুন্দর কমেন্ট করতে অনেক বেশি ভালো লাগে। আর অবশ্যই অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখতে পারেন। Thanks for watching. Allah Hafiz.